চুরি কাহাকে বলে? কারো কোনো অস্থাবর সম্পত্তি বা বস্তু বা অর্থকড়ি বা সহায় সম্পত্তি প্রকৃত মালিকের সম্মতি ব্যতিরেকে বা মালিককে না জানিয়ে তার অগোচরে আত্মসাৎ করার নামই হল চুরি। আমাদের দেশে বিভিন্ন ধরনের চুরির ঘটনা অহরহ ঘটে থাকে। অভ্যাসগত চুরি এবং পেশাদার, এই দুই ধরনের চুরির শাস্তি আমাদের দেশের আইনে রয়েছে। এক এক ধরনের চুরির জন্য এক এক ধরনের শাস্তির বিধান রয়েছে। যেমন সাধারণ চুরির শাস্তি দণ্ডবিধি আইনের তিনশো উনআশি ধারা মতে যদি কোনো ব্যক্তি সাধারণ চুরি করে তাহলে উক্ত ব্যক্তি তিন বৎসর পর্যন্ত যে কোনো মেয়াদের সশ্রম অথবা বিনাশ্রম মেয়াদের কারাদণ্ড, তদুপরি অর্থদণ্ডে দণ্ডিত হবেন। গৃহ হইতে চুরির শাস্তি দণ্ডবিধি আইনের তিনশো আশি ধারা মতে যদি কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তির বসত গৃহ হইতে চুরি করে তাহলে উক্ত ব্যক্তি সাত বছর পর্যন্ত যে কোনো মেয়াদের সশ্রম অথবা বিনাশ্রম মেয়াদের কারাদণ্ড, তদুপরি অর্থদণ্ডে দণ্ডিত হবেন। চাকর কর্তৃক চুরির শাস্তি দণ্ডবিধি আইনের তিনশো একাশি ধারা মতে যদি কোনো চাকর বা ভৃত্য মালিকের সম্পত্তি চুরি করে তাহলে উক্ত ব্যক্তি সাত বছর পর্যন্ত যে কোনো মেয়াদের সশ্রম অথবা বিনাশ্রম মেয়াদের কারাদণ্ড, তদুপরি অর্থদণ্ডে দণ্ডিত হবেন। আঘাতের প্রস্তুতি নিয়ে চুরির শাস্তি দণ্ডবিধি আইনের তিনশো বিরাশি ধারা মতে যদি কোনো ব্যক্তি চুরি করার আগে, চুরি করার সময় অথবা চুরি করে পালানোর সময় মারাত্মক আঘাত বা আক্রমণের প্রস্তুতি সহকারে চুরি করে তাহলে উক্ত ব্যক্তি দশ বছর পর্যন্ত যে কোনো মেয়াদের সশ্রম অথবা বিনাশ্রম মেয়াদের কারাদণ্ড, তদুপরি অর্থদণ্ডে দণ্ডিত হবেন। ছিনতাই করে সম্পত্তি চুরির শাস্তি দণ্ডবিধি তিনশো ছাপ্পান্ন ধারা মতে যদি কোনো ব্যক্তি অন্য কোনো ব্যক্তির কাছে রক্ষিত কোনো বস্তু বা অর্থ আক্রমণ বা হামলা করে বা বল প্রয়োগ করে ছিনিয়ে নেয় তাহলে উক্ত ব্যক্তি দুই বছর পর্যন্ত কারাদণ্ড বা জরিমানা দণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত হতে পারেন।